নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ এখন বাজে সাড়ে বারোটা, এখন থেকে শুরু করছি ছোট্ট একটা ব্লগ।
আমাদের মেয়েদের এক অসম্ভব ভালো লাগার জায়গা হলো শপিং। তো আজ আমি আমার শপিংয়ের ঝুলি নিয়ে বসেছি আপনাদের মাঝখানে, আশা করি ভালো লাগবে।
অনেক কিছু নিয়ে বসে গেছি, দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, আসলে আমরা তো ঘুরতে গেছিলাম, আপনারা তো অনেকেই জানেন, আমি ব্লগে শেয়ার করেছি প্রথম থেকেই। তো ভাবলাম যা কিছু অল্প কিছু কেনাকাটা হয়েছে সেই শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগার মুহূর্তগুলো না সবার সাথে শেয়ার করলে আরও বেশি ভালো লাগে। তো আপনারাও তো আমার ভালোবাসার মানুষ, আমার একটা অন্য ফ্যামিলি তৈরি হয়ে গেছেন। তো ভাবলাম আপনাদের সাথেও আমার এই ছোট্ট ছোট্ট ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করি। আপনারা তো অনেকেই জানেন আমরা হাওড়া থেকে আমাদের জার্নিটা শুরু করেছিলাম টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বরে। প্রথমে গেছি আমরা প্রয়াগরাজ, ওখানে থেকেছি, ওখান থেকে তারপর গেছি অযোধ্যা। অযোধ্যাতে থাকার পর তারপর আমরা বেনারস ঘুরে আবার তারপরে কলকাতা ব্যাক করেছি।
আমার শপিং ভিডিওটা নিয়ে আপনাদের মাঝখানে আসতে অনেকটা দেরি হয়ে গেল। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে।
যা আপনারা দেখছেন, এগুলো যা দেখছেন এগুলো সমস্ত কিছু আমরা অযোধ্যা থেকে কিনেছি। অবশ্যই গিফটিং পারপাসের জন্য, নিজের বাড়ির জন্যও অল্প কিছু কেনা হয়েছে। এবার কোথাও গেলে তো কারোর জন্য একটু গিফট নিয়ে আসা নিয়ে আসতেই হয়, ভালো লাগে সেগুলো শেয়ার করতে আপনজনদের সাথে, আপনজনদের সেই উপহার দিতে খুব ভালোও লাগে। তো এগুলো হচ্ছে অযোধ্যার। চলুন দেখাই আপনাদের আমার অযোধ্যার শপিং। আমি আর মামনি দুজনে মিলেই করেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটা শুরু করি।
রামলালার দর্শন দিয়েই শুরু করছি আমার এই ভিডিওটা। এই রামলালার মূর্তিটা মামনি কিনেছিল অযোধ্যা থেকে।
এই যে হচ্ছে রামচন্দ্র, মা সীতা, আর এটা হচ্ছে লক্ষ্মণ। এটা কিন্তু বেশ ওয়েটি, এটা এতটা বেশি গ্লেজি নয়, এটা ব্রাসের, তো লাইটের জন্য এরকম লাগছে। আমি তো আর সূর্যের আলোর সামনে ভিডিওটা করছি না। এটা কিনেছি আমার বড় মাসির জন্য, মাসি মেশো ভীষণ ঠাকুর ভক্ত। আর এটা হচ্ছে হনুমান, এটা এটা হচ্ছে হনুমান। তো ওনাদের এটা দিলে ভীষণ খুশি হবে।
তো এটা হচ্ছে গিফটিং পারপাসে নেওয়া। আর এইগুলো হচ্ছে ফ্রিজ ম্যাগনেট। আমি যেখানেই যাই আর কিছু কিনি বা না কিনি, এরকম টাইপের ম্যাগনেটস কিন্তু আমি কিনেই নিয়ে আসি, গিফটের জন্য ভীষণ ভালো হয়। এই যে গিফটের জন্য কিন্তু ভীষণ ভালো হয়। তো এরকম ম্যাগনেটস আমি দশটা কিনেছি, এই যে এগুলো পুরো দশটা গিফটের জন্য। আর এই যে এই একটা রয়েছে হচ্ছে খুব ওয়েটি, এরকম দুটো বজরংবলীর গদা কিনেছে মামনি, একটা আমার জন্য একটা ওনার জন্য। তো আমরা যে আমার বাড়িতেও হনুমানজি আছেন, সেই জন্য ওই হনুমানজির পাশে গদাটাই শুধু ছিল না, তো এটা ব্যবহার করব সেই জন্য কিনে দিয়েছে। আচ্ছা, আর এই চুড়িগুলো এমনি ব্যাঙ্গেলস, ওই মামনির কাছে যে মামনির মামনির কাছে বাড়িতে যে হাউস হেল্প থাকে আর কি, তার জন্য এটা নিয়েছি। আর এটাও একটা সেম ওইরকম ব্যাঙ্গেল, এটা হচ্ছে আমার মায়ের কাছে যে থাকে হাউস হেল্প, তার জন্য নিয়েছি, তাদের জন্য এই দুটো দুজনের জন্য। আমার ভীষণ ভাল লাগলো চুড়িগুলো, এত সুন্দর লাগছে না দেখতে, তো ভাবলাম নিয়েই নিই। ওরা ওরা ভীষণ পছন্দও করে চুড়ি পরতে। আর এবার আসি পরবর্তী শপিংয়ে। এই যে এখানে তিনটে তিন রকমের ওড়না রয়েছে। হ্যাঁ, তিনটে ওড়নাই ভীষণ সুন্দর, তিনটে তিন রকমের ওড়না। এই যে এটার ভেতরটা হচ্ছে গ্রিন, এটারটা হচ্ছে ওখানে ব্লু, আর এইটা ওইটারটা হচ্ছে ইয়েলো কালার, এটার ভেতরটা হচ্ছে ইয়েলো কালার। আর ডিজাইন প্যাটার্ন সবগুলোরই সমান এক। এটাও আমি গিফটিং পারপাসেই এনেছি। এই যে এই যে সমস্ত একই, জাস্ট এই কালার, এই ভেতরের কালারটা শুধু আলাদা। এটাও গিফটিং পারপাসে। এটা ওই আমার যে হাউস হেল্পার রয়েছে তার জন্য একটা, মামনির কাছে যে হাউস হেল্প রয়েছে তার জন্য একটা, ওই মায়ের কাছে যে রয়েছে তার জন্য একটা, তিনটে তিনজনের জন্য। আর এই যে এই শাল, এটা মামনি নিয়েছে, কাউকে হয়তো গিফট করবে, আমি জানি না কাকে গিফট করবে, তাই আমি বলতে পারছি না, হয়তো নিজেও ইউজ করতে পারে, আমি ঠিক এটা জানি না কেন নিয়েছে, বললো পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম। তো চাদর দুটো কিন্তু ভীষণ সুন্দর, কোয়ালিটিটাও খুবই ভালো, একদম পাতলা কিন্তু নয়, খুব সুন্দর। আর এই যে পুরোটাই কিন্তু উইভিংয়ের কাজ রয়েছে এখানে, এগুলো খুব সুন্দর চাদরটা, আর মানে খুব সস্তায় পাওয়া গেছে, খুবই সস্তায় পাওয়া গেছে দুটো চাদর, স্টোল টাইপের আর কি, দুটো দুই রঙের, একটা এইখানে হচ্ছে রেড আর এটার এখানে হচ্ছে ব্ল্যাক, সেম জিনিস, ভীষণ সুন্দর দুটোই। এই গেল অযোধ্যার শপিং আমাদের।
আর একটা মিস করে গেছি, দুটো চাদর নয় তিনটে চাদর কিনেছিল। তো এই হচ্ছে আর একটা চাদর, এই যে এই একটা, এই একটা, এই একটা, তিনটে চাদর কিনেছে। আমি জানি না নিজে ইউজ করবে নাকি গিফটিং গিফট পারপাসে, তো দেখা যাক কি করবে। আমি আমার আমি জানি না বলে এটা আমি বলতে পারলাম না। এইগুলো বিষয় আমি জানি, সেইটা আপনাদের ওড়নার বিষয়টা আমি জানি, তাই আপনাদের সাথে ওইটা শেয়ার করতে করলাম আর কি। তো এই চাদরগুলো না নিজের জন্য ভীষণ ভালো, হালকা, ভীষণ লাইট ওয়েট, আর মানে স্টোল টাইপের যেরকম হয়, খুব সুন্দর। তো এই গেল আমার অযোধ্যার শপিং। এবার চলুন আপনাদের দেখাই বেনারসে কী কী কিনেছি। এই যে হচ্ছে আমাদের বেনারসের অল্প কিছু শপিং, বেশিরভাগই কিন্তু গিফটিং পারপাস। তো চলুন শুরু করি আমাদের এই ছোট্ট শপিংটা। এই যে দূরের যে তিনটে শাড়ি পরপর একই রকম, এইটা, এইটা আর এটা, এই তিনটে শাড়ি কিন্তু আমার মায়ের আর মামনির। এইটা হচ্ছে মামনির শাড়ি, ভীষণ সুন্দর, পুরোটা কিন্তু এই যে উইভিংয়ের কাজ, এটা কাতান, এটা হচ্ছে, আমি আর খুলছি না, হ্যাঁ, এই যে এটা হচ্ছে কাতান, এইটা হচ্ছে আঁচল, আর বডিটা হচ্ছে এরকম প্লেন, বডিটা হচ্ছে এরকম প্লেন, আর এই যে হচ্ছে বর্ডার, খুব সুন্দর, মানে একদম চন্দন কালারের একটা আর কি কালার, চন্দনের যে কালারটা ঠিক সেই কালারটা। আর এগুলো সেম জিনিস, জাস্ট কালার আলাদা। এটা একটা ওই সি গ্রিন টাইপের যে কালারটা আসছে সেই কালারটা একদমই নয়, এই কালারটা অনেকটা পেস্তা গ্রিন টাইপের, ক্যামেরাতে যে কালারটা আসছে সেটা একদমই নয়। আর এটা হচ্ছে এই কপারিশ টাইপের একটা কালার, ক্যামেরাতে একদমই কালারগুলো না আসে না। খুব সুন্দর একটা গোল্ডেন আর কপারিশ টোন, আর তার সাথে হচ্ছে মারুন কালারের এই যে, আর এটা হচ্ছে আঁচল, আর পুরোটা এটারও কিন্তু এইটা হচ্ছে আঁচল। খুব সুন্দর শাড়িগুলো। এই যে হচ্ছে আরও একটা, এটা হচ্ছে ঘিচা, দেখে ভালো লাগলো। এগুলো আমাদের এখানেও প্রচুর পাওয়া যায়, দেখে ভালো লাগলো তাই আর কি কালারটা নিলাম, পেস্তা গ্রিন, পিস্তা গ্রিন একদম, তার সাথে এই যে মধুবনী কাজ করা।
আর এই যে হচ্ছে আর একটা, এটাও সিল্ক, ওই বেনারসি সিল্ক ওরা বলছে, বেনারসি কাঞ্চিপুরম, কাঞ্জিভারম বলছে এখানে এটা আর কি, এই যে কাঞ্জিভারম বলছে। তো এটা হচ্ছে বেনারসি কাঞ্জিভারম, এই যে ভীষণ সুন্দর। এটা হচ্ছে ওই সি গ্রিন কালারটা আবারও আসছে না, সি গ্রিনের সাথে মাজেন্ডা, সি সি গ্রিনের সাথে মাজেন্ডা। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পুরোটা বডি। বডিতে সেলফ ওয়ার্ক রয়েছে, আবার জারি ওয়ার্কও রয়েছে, মুগা সুতো দিয়ে জারি ওয়ার্ক করা। আর এরকম সুন্দর চওড়া বর্ডার, খুবই সুন্দর শাড়িটা। আর এইবার আসি এইটা, এটাও গিফটিং পারপাস, এটাও বেনারসি আর কি। আমার যে হাউস হেল্প আছে তার জন্য এটা। একদম কালারটা এক্স্যাক্টলি আসছে এই গ্রিনের সঙ্গে, এই যে এই পিঙ্ক, পিঙ্কের আঁচল। এই যে বডিতে ছোট ছোট করে বুটা আছে, এই যে বডিতে ছোট ছোট বুটা, আর এতটা কিন্তু চওড়া লোয়ার ইয়র্কে পুরোটাই এই যে কাজ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটাই পুরোটাই আঁচল, পিঙ্কটা আঁচল, ব্লাউজ পিস, আর এটা হচ্ছে বডি। এই হচ্ছে। আর এইটাও একটা গিফট, এটাও গিফট। এই যে পুরোটা হচ্ছে রেড আর এটা হচ্ছে গ্রিন। নতুন বউ, আসলে নতুন বউয়ের জন্যই এটা নিয়েছি, সেই জন্য। এটা কিন্তু অরেঞ্জ আসছে, এটা কিন্তু অরেঞ্জ না, একদম মিষ্টি একটা রেড, কটকট করে যে রেড সেটাও কিন্তু নয়, খুব মিষ্টি একটা রেড। আর এইটা হচ্ছে আঁচল আর ব্লাউজ পিস। এই যে, এই যে শাড়িটা, আঁচলটা আর ব্লাউজ পিস, ভীষণ সুন্দর শাড়িটা। আর বিশেষ করে এই পাড়ের কাজটা না খুব সুন্দর, এই যে। তো এই হচ্ছে আমাদের বেনারসের শপিং, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।